রিনিউয়েবল অ্যাসোসিয়েশনের জন্ম দেওয়া যায় এবং সেই জন্মদাতা আমি, এবং আমি এর প্রেসিডেন্ট হয়েছে বর্তমানে 15 বছর পরে, এবং এই সেক্টরে অনেক কিছু করা যায় যে লোকটা আমি এটা করতে পেরেছি ইনশাআল্লাহ এই জায়গাতে robot তৈরি করা কারখানা ইনশাআল্লাহ তোমরা করে তৈরি করতে পারবে। আমি করবো না, তোমরাই করবা। তোমাদেরকে করতে হবে, তোমাদেরকে ভীষণ তৈরি থাকতে হবে। আমি একাই মুস্তফা মাহমুদ শুধু চোরের মধ্যে জন্ম নেই নেই, তোমাদের চেয়ে আরো বেশি গহীন আছে, আমার চেয়ে অনেক মেধাবী আমার সামনে বসে আছে, আমি জানি। কিন্তু তোমাদেরকে ধরতে হবে জায়গাটা, তোমাদেরকে এই শক্তিটা অর্জন করতে হবে, জেদটা তৈরি করতে হবে। আমি কিছু করতে চাই, আমি কিছু করব। আমি এই সহযোগিতাটা তোমাদের ভাই বোনদের কাছে চাই। আমি তো তোমাদের এখানে কোনো ইনকাম করতেছি না, করতেছি? আর কোনো এক পয়সা ইনকাম করার কোনো সুযোগ আছে? তোমরা তো কোনো বেতন দাও না। এই জায়গাটাতে বসে আছো বা কনফারেন্স করতেছো, ক্লাস করতেছো, এটা তো একটা ভ্যালু আছে না? আমি আজকে বিক্রি করলে তো কোটি 2 কোটি টাকা বিক্রি করা যাবে। এখানে যে ইনভেস্ট করছি, স্ট্রাকচার করছি, এর জন্য একটা খরচ আছে না? এই টাকাগুলো ব্যাংকে রাখলে আমি কিছু টাকা পাইতাম না? আমি এটা কি ছেড়ে দিচ্ছি তোমাদের জন্য, কল্যাণের জন্য। এরপরে যে মাস্টাররা যে পড়ায়, এদের প্রতি মাসে মেনটেন্যান্স খরচ আছে, বিদ্যুতের বিল আছে, এগুলো খরচ দেওয়া লাগে না? এগুলো আমি কষ্টার্জিত, কষ্ট করে উপার্জন করি আর তোমাদের জন্য এটা খরচ করি। আমার সন্তান মনে করে আমার এই এলাকার মানুষকে ভালোবেসে। এখানে কোনো আমার গিভ এন্ড টেক নাই, কোনো কিছু নাই। আমার কোনোদিন এমপি বানানো দরকার নেই, অসুবিধা নেই। ওটা আমার লোভ না। আমার লোভ হলো তোমাদের মানের উন্নয়ন করা, ইসলামপুরকে সমৃদ্ধ করা, মানুষের ভাগ্যের পরিবর্তন করা। এই মানুষ সারা পৃথিবীতে মানুষকে তাকায় থেকে দেখবে, সে মানুষ তৈরি করা, এটাই আমার উদ্দেশ্য। এটা আমি করেই যাব। আমি কি হলাম কি পেলাম কোনোদিন তাকিয়ে তাকিয়ে দেখবো না। আমার স্বপ্ন আছে, আমি পরিচালকের সাথে শেয়ার করেছি যে একটা প্রাইভেট IT hub প্রয়োজন তোমাদের সাথে করে দেবো ইনশাআল্লাহ, যাতে করে সেখানে আমরা বিভিন্ন রকমের আরো অন্য অত্যাধুনিক, আমরা তো মাত্র 2-3টা ট্রেড 4টে ট্রেড করতেছি, আরো এরকম 20-30টা ট্রেড করা যায়। কিন্তু এখানে প্রত্যেকটা ট্রেড হবে, সারা বাংলাদেশ থেকে ছেলে মেয়ে এখানে পড়বে। এখানে আমি মালিক হতে চাই না, তোমাদেরকে মালিক বানাতে চাই। বলে দিলাম তোমাদের কথা, তোমরা রেকর্ড করে রেখো। আমি মালিক হব এই জন্য না, তোমাদেরকে মালিক বানাতে চাই এই হাবের, এই সেন্টারের, এই কার্যক্রমের। তোমরা আগে আসো, ওই লোভ আমার নাই। আমি কিছু করতে চাই মানুষের কল্যাণের জন্য, আমার মাটির জন্য আমি কিছু করতে চাই। এটা অলরেডি আমি পরিচালক মহোদয়ের সাথে আলাপ করেছি। তোমরা যেভাবে ইতিমধ্যেই প্রায় 26 থেকে 28 জন ছেলে মেয়ে বৈদেশিক মুদ্রা সহ বিভিন্ন ইনকাম করা শুরু করেছো, আমি অত্যন্ত আনন্দিত। এত অল্প সময়ের মধ্যেই তোমরা এই পর্যায়ে পৌঁছতে পারবা আমি বিশ্বাস করিনি। আমি এখান থেকে যদি আল্লাহ আল্লাহ করে আল্লাহ তৌফিক দেয়, 1000 ছেলে মেয়েকে যদি বৈদেশিক কারেন্সি অর্জন করার ব্যবস্থা করতে পারো তোমরা, বা আমরা পারি, তাহলে ইসলামপুরকে দেখতে বিভিন্ন দেশ থেকে লোক আসবে ইনশাআল্লাহ।
আমি শুধু গাল গল্প করি না, তোমরা তো একটু প্রমাণ হলো পাচ্ছ, পাচ্ছ না? পাচ্ছ কেন বলো? তোমাদের সাহস মনোবলটা দরকার। আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে যে এই ইনস্টিটিউটটাকে, এটা একটা জাস্ট নাম, তার নাম তোমরা পারলে কালকে পরিবর্তন করে আমার আপত্তি নাই, সমস্যা নেই আমার কোনো কিছুতে। আমার দরকার হচ্ছে যে এই মানুষের ভাগ্যের পরিবর্তন করা, এখানকার একটা নতুনত্ব তৈরি করা, মানুষকে জানান দেওয়া যে আমরা ইসলামপুরবাসী পিছিয়ে নাই, আমাদেরও বল আছে, শক্তি আছে, আমরা একটা জায়গায় যেতে পারি। এই জন্য দরকার হচ্ছে এটাকে ব্যাপকভাবে প্রচার করতে হবে, যার যার অবস্থান থেকে তোমাদের বন্ধুরা আছে, ভাইয়েরা আছে, ফ্রেন্ডরা আছে, প্রচার করতে হবে। বিশেষ করে সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের মানে নৈতিক দায়িত্ব রয়েছে। সাংবাদিকতা করেন তো নৈতিকতার কারণেই। আপনি সাংবাদিক না হলে অন্য কিছু করতে পারতেন, কেন সাংবাদিকতা করেন? আপনি চান যে আপনার নিউজের মাধ্যমে, সংবাদের মাধ্যমে দেশ এবং জাতির কল্যাণ হোক, এটাই সাংবাদিকতা। আজকে সাংবাদিকতার নামে বহুত কিছু হয়, কিন্তু মানুষ, আমি এটা বিশ্বাস করি না, কিন্তু সাংবাদিকতার আজকে জীবনের রিস্ক নিয়ে বিভিন্ন রকমের প্রতিকূল পরিস্থিতিতে সাংবাদিকতা করতে হয়। কিন্তু আমি বিশ্বাস করি সাংবাদিকতার একটাই হলো মানে, সেটা হলো আমার নিউজের দ্বারা দেশ এবং মানুষের কল্যাণ করা, এর বাইরে কোনো শব্দ নেই। আপনারা যদি নিবিড়ভাবে পর্যালোচনা করে বিশ্বাস করেন যে এখানে শুধুমাত্র মানুষের কল্যাণে কাজ হচ্ছে, তাহলে এর জন্য আপনারা আর্টিকেল লেখেন, আপনারা রিপোর্ট করেন, আপনারা নিবন্ধন করেন, আপনারা টিভিতে ফিচার দেন, মানুষের কল্যাণে কাজ হোক, আরও 10টা ব্যবসায়ী আগে আসুক, সারা বাংলাদেশের মানুষের কল্যাণ হোক, বেকার সমস্যার সমাধান হোক, এটা সম্ভব, why not? এটা আপনার সবও পাবেন, এর জন্য প্রতিদানও পাবেন। যেভাবে হোক মানুষ মন থেকে কাজ করলে তার রিওয়ার্ড কিন্তু যে কোনোভাবে পাওয়া যায়, পাওয়া যায় না, যে কোনোভাবে কিন্তু পাওয়া যায়। অতএব আমি কথা বাড়াতে চাই না। আমার এটা যতক্ষণ পর্যন্ত সামর্থ্য আছে, শক্তি আছে, এ থেকে ইনশাল্লাহ আমি পিছপা হব না। আমি এটাও চেষ্টা করছি যে যাতে করে অ্যাটলিস্ট যে এখান থেকে যে কার্যক্রমগুলো পরিচালনা হবে, শিখার ক্ষেত্রে কোনো পয়সা আমি কোনোদিন নেব না। মানে যারা শিখবে তাদের ক্ষেত্রে কখনো আমরা কোনো পয়সা নেব না। কিন্তু যারা কর্ম করবে, যেভাবে আমাদের একটা চুক্তি হয়েছে যে ফ্রি শিখলে যে উপার্জন করবে, উপার্জন একটা অংশ থেকে এই ইনস্টিটিউশন দিবে, অলাভজনক, এখানে আমার কোনো ব্যক্তিগতভাবে কোনো দেওয়া দরকার নেই, যাতে করে এটা যুগ যুগ ধরে টিকে থাকে, বড় হয়, সমৃদ্ধ হয়। আমার ইচ্ছা আছে আমি যদি এই ধরনের একটা হাব করে ফেলতে পারি, একটা সেন্টার করে ফেলতে পারি, সেখানে আরও ভালো কিছু করার সুযোগ আছে। যেমন বাংলাদেশে এখন প্রচুর নার্সিংয়ের সুযোগ রয়েছে, নার্সিং ট্রেনিং করলে বিদেশে ভালো ভালো কাজ পাওয়া যায়, অনেক বেশি বেতনে পাওয়া যায়, সেই ধরনের কাজ আমরা ডেভেলপ করতে পারি। আমরা স্পোর্টসে ডেভেলপ করতে পারি, আমরা একটা স্পোর্টস একাডেমি তৈরি করতে পারি। স্পোর্টসের মাধ্যমে বা ভালো ভালো খেলোয়াড় তৈরি হলে দেশ বিদেশ থেকে ইনকাম করা যাবে, আমাদের ছেলেরা কর্মক্ষম হবে, মাদক থেকে দূরে থাকবে।